বাড়িতে নিজেই তৈরি করে নিন অ্যান্টি এজিং ফেস প্যাক। ঠিকঠাক লাইফস্টাইল, সঠিক ডায়েট, অল্প বিস্তর এক্সারসাইজের সঙ্গে আপনার দরকার এমন কয়েকটি অ্যান্টি এজিং ফেস প্যাক যা আপনার ত্বকের যৌবন ধরে রাখবে বহু বছর।
দইয়ের প্যাক। বয়স বাড়লেই স্কিন ঝুলে যেতে থাকে। দই আছে প্রচুর ভিটামিন, মিনারেলস, এনজাইমস, যা ত্বককে হাইড্রেট রাখে ও টাইট রাখতে বেশ সাহায্য করে। প্যাকটি তৈরি করার জন্য 2 চামচ দই, মধু 1 চামচ, একটু লেবুর রস, একটা ভিটামিন ই ক্যাপসুল ও 1 চিমটে হলুদ গুঁড়ো নিন। সব উপকরণ ভালোভাবে মেশান, ঘন পেস্ট বানান। এবার এই পেস্টটি মুখে লাগিয়ে রাখুন 15 থেকে 20 মিনিট। তারপর হালকা কুসুম গরম পানিতে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করতে পারেন।